Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে প্রিভিয়াস ইয়ার ক্লাস হচ্ছিল Railway Group D এর ম্যাথের উপর, আজকে তার পরবর্তী class class number eighty nine, যেখানে আমরা কুড়ি সেপ্টেম্বর টু থাউজেন্ড এইটিনের থার্ড শিফটের অঙ্ক নিয়ে আলোচনা করব। এর আগেও আমাদের অষ্টআশিটি ক্লাস হয়ে গেছে, যারা যারা সেই ভিডিওগুলি দেখোনি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার প্লে লিস্ট লিঙ্ক তোমরা পেয়ে যাবে, সেখানে বাকি ভিডিওগুলোকে তোমরা অবশ্যই দেখে নেবে। এবং যারা যারা আমাদের এখনো Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে সেখানে জয়েন হয়ে যাবে, সেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং পিডিএফ পেয়ে যাবে। চলো আজকে দেখে নিই প্রথম অঙ্ক কী রয়েছে। প্রথমে একটা সিম্পল সরল রয়েছে, আটাত্তর মাইনাস পাঁচ plus three of twenty five minus two into ten. তাহলে সবার ফার্স্টে এই ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে গুণটা হবে, যেখান থেকে আমি পাবো কুড়ি, কুড়ি পঁচিশ থেকে কুড়ি বিয়োগ যাবে, পেয়ে যাবো আমি পাঁচ, থ্রি অফ ফাইভ মানে ফিফটিন হয়ে যাবে, তাহলে ফাইভ প্লাস ফিফটিন মানে পেয়ে যাচ্ছি আমি টোয়েন্টি, তাহলে seventy eight minus twenty equal to fifty eight, option number এতে রয়েছে। নেক্সট অঙ্ক three sec square x minus two tan square, sorry এই কাশি কিছুতেই কমছে না, জানি না কেন, সেই কবে থেকে দেখতে পাচ্ছ তোমরা কন্টিনিউয়াসলি কেসে যাচ্ছি, কথা না বললে কাশি নেই, কথা বলতে গেলেই কাশি। যাই হোক, তো কি রয়েছে three sec square x minus two tan square x equal to six হলে এক্স এর ভ্যালু বার করতে হবে, যা জিরো টু নাইনটির মধ্যে ভ্যারি করছে। কি আছে আমরা তাহলে এখান থেকে কি করতে পারি, এখানে দেখো থ্রি সেক স্কোয়ার, এখানে আমরা একটা ফর্মুলা ইউজ করতে পারি, যেটা হচ্ছে sec square theta minus tan square theta equal to one. এই ফর্মুলাটাকে আমরা এখানে ইউজ করতে পারি। তার জন্য এখানে তো থ্রি সেক স্কোয়ার থিটা রয়েছে, তো এখান থেকে প্রথমে আমি সেক স্কোয়ার থিটা আলাদা করে নেব, plus two sec square theta minus two tan square theta equal to six. এখানে থিটাটা আমি এক্স এর জায়গায় থিটাই লিখলাম, ঠিক আছে, আমি আর পারছি না চেঞ্জ করতে। তো এখান থেকে কি আছে, বেশ এই পরের লাইনে করে দিচ্ছি, sec square x plus two যদি কমন নিয়ে নিই, sec square x minus tan square x equal to six পাচ্ছি। এটার ভ্যালু এখানে আমি লিখেছি দেখো ওয়ান, তাহলে sec square x plus two into one equal to six, বা এখান থেকে তো আমি টুই পাবো, তাহলে sec square x equal to দুইটা দিকে বিয়োগ হয়ে পড়ে থাকছে চার, বা সেক এক্স ইকুয়াল টু চার বাই ফোর মানে under root four equal to two. তাহলে আমরা জানি যে টু হচ্ছে সেক সিক্সটি ডিগ্রি ভ্যালু, তাহলে sec x equal to sec sixty degree লিখতে পারি, বা x equal to sixty degree, option number এতে রয়েছে। নেক্সট অঙ্ক রয়েছে ছেষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে ধাবমান একটি ট্রেন চারশো দশ মিটার দীর্ঘ প্ল্যাটফর্ম অতিক্রম করে তিরিশ সেকেন্ড সময়ে, ট্রেনটি কতটি লম্বা? প্রথমে যেটা আছে ছেষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা, সেটাকে পাঁচ বাই আঠেরো করে মিটার প্রতি সেকেন্ড করে নাও, ছয় এগারো ছেষট্টি, ছয় তিনে আঠেরো, মানে পেয়ে যাচ্ছি পঞ্চান্ন মিটার প্রতি তিন সেকেন্ডে। এখানে কত সময়ের কথা বলেছে? তিরিশ সেকেন্ডের কথা বলেছে। তাহলে তিন সেকেন্ডে যদি পঞ্চান্ন মিটার যায়, তিরিশ সেকেন্ডে কত? দশ দিয়ে গুণ হয়ে যাবে সিম্পল, মানে যাবে পাঁচশো পঞ্চাশ মিটার। কিন্তু এখানে তো বলেছে চারশো দশ মিটার প্ল্যাটফর্ম অতিক্রম করছে, তাহলে ট্রেনটির দৈর্ঘ্য কত হবে? পাঁচশো পঞ্চাশ মাইনাস চারশো দশ সমান হচ্ছে একশো চল্লিশ মিটার, অপশন নাম্বার সিতে। নেক্সট রয়েছে দুটি পাইপ এ এবং বি একটি ট্যাঙ্কে যথাক্রমে পঁয়তাল্লিশ ঘন্টায় আর ছত্রিশ ঘন্টায় ভর্তি করতে পারে। দুটি পাইপকে একসাথে চালু করে দেওয়া হলে ট্যাঙ্কটি কত ঘন্টা ভর্তি হতে সময় লাগবে? খুব সহজ, এ নিচ্ছে পঁয়তাল্লিশ ঘন্টার সময়, বি নিচ্ছে ছত্রিশ ঘন্টার সময়। লসাগু যদি আমি করি পঁয়তাল্লিশ চারে একশো আশি, ছত্রিশ পাঁচে একশো আশি মানে একশো আশি, তাহলে এখান থেকে পাচ্ছি চার, এখান থেকে পাচ্ছি পাঁচ। তাহলে এ প্লাস বি যদি একসাথে করে তাহলে করবে পাঁচ প্লাস চার বা চার প্লাস পাঁচ সমান হচ্ছে নয় ইউনিট। নয় ইউনিট যদি করে মোট করতে হবে একশো আশি ইউনিট, সময় লাগবে একশো আশি বাই নয় সমান হচ্ছে কুড়ি ঘন্টা, অপশন নাম্বার ডি তে রয়েছে। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, প্রদত্ত পাই চার্টটিতে ভারতের মোবাইল প্রস্তুতকারক সংস্থাগুলির বিষয়ে তথ্য দেখানো হয়েছে। তৈরি করা মোবাইল ফোনের মোট সংখ্যা হলো বারো লক্ষ চল্লিশ হাজার। তাহলে পিকিউআর কোম্পানি দ্বারা কতগুলি মোবাইল ফোন তৈরি করা ছিল? পিকিউআর এর শেয়ার কতটা রয়েছে? পিকিউআর এ রয়েছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, তাহলে বারো লক্ষ চল্লিশ হাজারের পঁচিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট কত অর্থ চার ভাগের এক ভাগ, তাই তো মানে ওয়ান বাই ফোর। এখানে চার দিয়ে যদি এটাকে ভাগ করে দিই, চার তিনে বারো, চার একে চার, তারপর চারটে শূন্য, মানে তিন লক্ষ দশ হাজার, অপশন নাম্বার ডিতে রয়েছে। নেক্সট হচ্ছে সিক্সটি ফোর, টোয়েন্টি এইট এবং নাইনটি সিক্সের গসাগু কত? গসাগু দেখো প্রত্যেকটা দুই দিয়ে বিভাজ্য, তাহলে ভাববো না। তার পরবর্তী হচ্ছে তিন দিয়ে, তিন দিয়ে নয়, চার দিয়ে, চার দিয়ে চার ষোলো চৌষট্টি, চার সাথে আঠাশ, আর চার চব্বিশ ছিয়ানব্বই। তারপরে পাঁচ দিয়ে যাবে না, ছয় দিয়ে আঠাশ যাবে না, তো আর যাচ্ছে না, তার মানে চারই অপশান হচ্ছে সঠিক উত্তর। এখানে অপশান টেস্ট করতে পারো বা খুব সহজে এটা মুখে মুখে তোমরা করে ফেলবে। নেক্সট রয়েছে একদল ছাত্র একটি পাড়ার কুড়িটি ঘর জুড়ে একটি জরিপ সঞ্চালিত করে এবং এর ফলে নিম্নলিখিত পরিসংখ্যা বিভাজন তালিকাটি তৈরি হয় যা পরিবারের সদস্যদের সংখ্যা প্রস্তুত করে। এই উপাত্তের সংখ্যাগুরু মান নির্ণয় করো বা মোট বার করো। যেখানে কি আছে পরিবারের আকার, যেখানে এক থেকে তিন জনের মধ্যে রয়েছে সাতটা ফ্যামিলিতে, তিন থেকে পাঁচজন রয়েছে নটা ফ্যামিলি, পাঁচ থেকে সাত রয়েছে দুটো, সাত থেকে নয় রয়েছে একজন এবং নয় থেকে এগারো জন রয়েছে একটিতে। তাহলে আমাকে এখানে সংখ্যাগুরু মান বার করতে হবে, যেটা ফর্মুলা হচ্ছে কি এল প্লাস এফ ওয়ান, ঠিক আছে, তোমার ফর্মুলাটা কি জানো? F one minus F zero by two F one minus F zero minus F two into I, যেখানে এল হচ্ছে কি এই ভ্যালুটার মানে শ্রেণী যেটা রয়েছে লোয়ার লিমিটের সেটার হায়েস্ট লিমিট যেটা রয়েছে, আর এখানে এফ ওয়ান, এফ ওয়ানটা হচ্ছে কি, এফ ওয়ান হচ্ছে মডেল ভ্যালু বা মডেল ক্লাসের ভ্যালু যেটা সব থেকে বেশি আছে, এফ জিরো যেটা হচ্ছে তার আগেরটা মানে সাত, আর এফ টু হচ্ছে তার পরেরটা মানে এটা।
আর আই হচ্ছে ক্লাস ইন্টারভাল, যেখানে এক থেকে তিন মানে হচ্ছে দুই। ওকে, এবার তোমরা বসিয়ে দাও, এল হচ্ছে তাহলে তিন প্লাস এফ ওয়ান হচ্ছে নয় মাইনাস এফ জিরো হচ্ছে সাত, তাহলে টু ইন্টু নয় মাইনাস এফ জিরো হচ্ছে সাত, এফ টু হচ্ছে দুই ইন্টু ইন্টারভ্যাল হচ্ছে দুই। এটা তাহলে তিন প্লাস ওপরে পাচ্ছি দুই, নিচেতে পাচ্ছি আঠারো থেকে নয় বাদ মানে নয় ইন্টু দুই মানে হচ্ছে চার বাই নয়, এখান থেকে পাচ্ছি তাহলে three plus four by nine বা তিন নয় সাতাশ চারে একত্রিশ বাই নয়, যদি আমরা ভাগ করি এটা তিন নয় সাতাশ চার দশমিক দিয়ে আবার যাবে চার নয় ছত্রিশ থাকছে পাঁচ, আবার যাবে চার, এবার চলে যাবে four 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 answer আসবে। তো অপশান নাম্বার সিতে রয়েছে, যেটা হচ্ছে আমাদের মডাল ভ্যালু বা মোড গ্রুপ ডেটার ক্ষেত্রে এরকম হয়। নেক্সট অঙ্ক রয়েছে ষোলো মিটার দৈর্ঘ্য এবং দশ মিটার প্রস্থের একটি হল ঘরের মেঝে তৈরি করতে কুড়ি সেন্টিমিটার ইন্টু দশ সেন্টিমিটার মাপের কয়টি ইটের প্রয়োজন হবে? দেখো ষোলো দশে একশো ষাট, এর এরিয়া হচ্ছে একশো ষাট মিটার স্কোয়ার। তাহলে আর এইটা হচ্ছে তার টালি, একটা ইট বা টালির স্কোয়ার ইয়ে হচ্ছে তার সেন্টি, এটা তো সেন্টিমিটার আছে, এটা মিটারে আছে, তাই না? দেখো আলটিমেটলি সেন্টিমিটার মিটার আছে তো মানলাম আমি, মানে এটা পয়েন্ট টু শূন্য দশমিক টু মিটার হবে আর এটা শূন্য দশমিক ওয়ান মিটার হবে, যেখান থেকে আমি পাবো শূন্য দশমিক দুই মিটার। সেই শূন্য দশমিক দুই দিয়ে ভাগ করে দিলেই আমি আমাদের অ্যান্সার পেয়ে যাবো। কিন্তু সেটা তো মেথড হয়ে গেল, সেটা তো আমরা করতেই পারি, যেখান থেকে আমি পাবো ওপরে সরি শূন্য দশমিক শূন্য দুই আসবে, দুটো আছে, যদি ভাগ করি তাহলে আমি পেয়ে যাবো এখানে ষোলোশো, আবার এর নিচের জন্য দুটো শূন্য উপরে চলে যাবে, আর নিচে পাচ্ছি দুই, দিয়ে পাচ্ছি আট হাজার হচ্ছে অ্যান্সার। কিন্তু লক্ষ্য করো এখানে ষোলোশো একশো ষাট, এটা তো তুমি পেয়ে যাচ্ছ একশো ষাট, আর এখানে দেখো রেটে রয়েছে দুই আর এক, এখানে মিটারে ধরো বা যাই ধরো আলটিমেটলি একবারে ইউনিটের ডিজিটে দুই আসবে এবং দুই থাকবে, অর্থাৎ শূন্যর বাদ বাকি ভ্যারিটা করতে পারে, কুড়ি হতে পারে, পয়েন্ট টু হতে পারে, পয়েন্ট জিরো টু হতে পারে, কিন্তু দুই থাকবেই। তো একশো ষাটকে যদি ভাগ করি আমরা দুই দিয়ে, তাহলে কোনোভাবে বাকিগুলো আসা সম্ভব সম্ভবই নয়, একমাত্র এটাই আসতে পারে, তাই না, যেটাতে শুধু আট আছে এবং বাকি শূন্য থাকবে সেটাই আসতে পারে। তো অপশন নাম্বার এ হবে এটা সঠিক উত্তর, যেটা আমরা আন্দাজে আন্দাজে না এইভাবে মাথা খাটিয়ে কমন সেন্স দিয়েও করতে পারি, অঙ্ককে ক্যালকুলেশন না করে। নেক্সট হচ্ছে পিতা মাতার থেকে পাঁচ বছরের বড়, মায়ের বর্তমান বয়স তার কন্যার বয়সের তিন গুণ, কন্যার বয়স বারো বছর হলে কন্যার জন্মের সময় বাবার বয়স কত ছিল? তাহলে কন্যার বয়স এখন হচ্ছে বারো বছর, তাহলে বর্তমান মায়ের বর্তমান বয়স কি বলেছে কন্যার বয়সের থেকে তিন গুণ, মানে মা হচ্ছে তিন গুণ, মানে তিন ইন্টু বারো মানে হচ্ছে ছত্রিশ বছর। আর বাবা কি আছে মায়ের থেকে পাঁচ বছরের বড়, মানে পিতা রয়েছে থার্টি সিক্স প্লাস ফাইভ মানে হচ্ছে ফর্টি ওয়ান ইয়ার্স ওল্ড। কিন্তু কি বলেছে কন্যার জন্মের সময়, কন্যার জন্ম যখন হয়েছিল তখন এর বয়স ছিল কত জিরো, মানে বারো বছর আগেকার কথা বলেছে, তাই তখন তার বয়স থাকবে মাইনাস বারো মানে হচ্ছে twenty nine years old. Option number এতে রয়েছে।
নেক্সট রয়েছে একজন ব্যক্তিকে চল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করতে হবে, তিনি ষোলো কিলোমিটার পথ চার কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে পায়ে হেঁটে অতিক্রম করেন এবং বাকি পথ টাঙ্গায় যান। তিনি যদি ষোলো কিলোমিটার পথ টাঙ্গায় অতিক্রম করতেন আর বাকি পথ চার কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে হেঁটে যেতেন, তাহলে তার আরও এক ঘন্টা বেশি সময় লাগতো। তার টাঙ্গার গতিবেগ, তাহলে টাঙ্গার গতিবেগ যদি এক্স কিলোমিটার প্রতি ঘন্টা হয়, তাহলে প্রথমে তিনি ষোলো কিলোমিটার পায়ে হেঁটে গেছিলেন, চার কিলোমিটার প্রতি ঘন্টা বেগে সময় লেগেছিল কত, তাহলে ষোলো বাই চার ঘন্টা প্লাস বাকি পথ চল্লিশ থেকে ষোলো বাদ দিয়ে দাও চব্বিশ, সেই পথে তিনি টাঙ্গাতে গেছিলেন এক্স কিলোমিটার প্রতি ঘন্টা হারে সময় লেগেছিল এত ঘন্টা, তাহলে মোট সময় লেগেছিল এত ঘন্টা। এটা যদি ক্যালকুলেশন করি তাহলে চার প্লাস চব্বিশ বাই এক্স বা four x plus twenty four by x ঘন্টা, এটা হচ্ছে প্রথম ক্ষেত্রে সমান। দ্বিতীয় ক্ষেত্রে পাচ্ছে কত, দ্বিতীয় ক্ষেত্রে হচ্ছে ষোলো কিলোমিটার যদি টাঙ্গায় যায় সময় লাগবে ষোলো বাই এক্স ঘন্টা প্লাস বাকিটা হচ্ছে চব্বিশ বাই চার ঘন্টা, মানে হচ্ছে ষোলো বাই এক্স প্লাস ছয় মানে হচ্ছে sixteen plus six x by x ঘন্টা। এবার এই ক্ষেত্রে কি বলেছে, এই ক্ষেত্রে এক ঘন্টা বেশি সময় লাগতো এই ক্ষেত্রে যা সময় লাগতো তার থেকে, মানে আমি বলতে পারি যে sixteen plus six x by x minus four x plus twenty four by x equal to one, এটা হচ্ছে আমাদের ফর্মুলা বা সমীকরণ। নিচে তো উপরেই এক্স আছে, তাহলে বিয়োগটা উপরে অটোমেটিক্যালি চলে আসবে, এমনি নর্মাল বিয়োগ হয়ে যাবে। তাহলে পাচ্ছি আমি ষোলো plus four x sorry six x minus four x minus twenty four, নিচের এক্সটাকে এদিকে নিয়ে চলে এসে সমান এক্স, তাহলে এখান থেকে পাচ্ছি two x minus eight equal to x, এই এক্স এদিকে বিয়োগ হয়ে যাবে, পড়ে থাকবে এক্স, এদিকে পড়ে থাকবে চলে যাবে আট, মানে এক্স সমান হচ্ছে আট কিলোমিটার প্রতি ঘন্টা, যেটা আমি ধরেছিলাম টাঙ্গার গতিবেগ, অপশন নাম্বার ডিতে রয়েছে। নেক্সট রয়েছে একটি ইটের সাতের ষোলো অংশের ওজন যদি একাশ একুশ বাই আট কেজি হয়, তাহলে ইটের পাঁচের বারো অংশের ওজন কত হবে? তাহলে সাতের ষোলো অংশের ওজন বলেছে একুশের আট, তাহলে এক অংশ কত হবে, মানে মোট ওজনটা কত, যেটা হবে ষোলো বাই সাত ইন্টু একুশ বাই আট, এটা আট দুইয়ে সাত তিনে মানে হচ্ছে ছ কেজি। তাহলে ছ কেজি যদি হয়ে থাকে তাহলে তার পাঁচের বারো অংশ কত, তাহলে ছয় ইন্টু পাঁচের বারো, যেটা হচ্ছে পাঁচ বাই দুই কেজি, অপশন নাম্বার এতে রয়েছে। নেক্সট হচ্ছে বাহাত্তর স্কোয়ার সমান ফিফটি ওয়ান এক্স ফোর, এখানে এটা গুণ নয় কিন্তু এক্স, ঠিক আছে, মাঝখানে এক্স এর মান কত সেটা বার করতে হবে। তো বাহাত্তর স্কোয়ারে আমাকে করতে হবে সিম্পল, যেখানে আমি পাবো five one eight four equal to five one x four, তাহলে এক্স এর ভ্যালু রিপ্রেজেন্ট করছে এখানে এইটকে, এটা আলটিমেটলি করার কিছু নেই, বাহাত্তর স্কোয়ার করলেই চলে আসবে।
নেক্সট রয়েছে একটি শ্রেণীতে একটি নির্দিষ্ট দিনে পাঁচ পার্সেন্ট শিক্ষার্থীরা অনুপস্থিত, উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা যদি দুই হয় আঠেরো আটত্রিশ হয় তাহলে সেই শিক্ষার্থীর মোট সরি মোট ওই শ্রেণীর মোট ছাত্র সংখ্যা কত? দেখো এটা মুখে মুখে আমরা করে দিতে পারি। আটত্রিশ যদি পাঁচ শতাংশ কম মানে পঁচানব্বই হয় তাহলে পাঁচ শতাংশ, এখানে আনসার হবে আমাদের ফর্টি, অপশন নাম্বার সিতে। কীভাবে? তাহলে নাইনটি ফাইভ পার্সেন্ট প্রেজেন্ট ছিল সেদিন, তাহলে নাইনটি ফাইভ পার্সেন্ট যদি থার্টি এইট হয়ে থাকে তাহলে হান্ড্রেড পার্সেন্ট কত? Hundred by ninety five into thirty eight, এখানে পাঁচ দিয়ে কেটে দাও, পাঁচ কুড়ি, পাঁচ উনিশ, উনিশ দুই আটত্রিশ, দুই কুড়ি চল্লিশ, চল্লিশ জন অপশন নাম্বার সিতে রয়েছে। নেক্সট হচ্ছে two X seven three Y nine six এর গড় হচ্ছে ছয়, কটা সংখ্যা রয়েছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে টোটাল হচ্ছে ফর্টি টু, তাই তো? তাহলে আমরা এখানে বলতে পারি যে two plus X plus seven plus Y plus nine plus six সমান হচ্ছে forty two, six forty two. এখানে যদি আমরা যোগ করে নিই নয় ছয় পনেরো, পনেরোর সাথে তেইশ, সরি পনেরোর সাথে তেইশ বাইশ, বাইশ আর দুই চব্বিশ, সরি কিছু একটা তো হ্যাঁ তিনবার দিয়েছি এখানে একটা, ঠিক আছে। তাহলে এখানে আসছে সাতাশ, দুই আর সাথে নয়, নয় আর তিনে বারো, বারো আর নয় একুশ, একুশ আর ছয় সাতাশ। তাহলে আমি পাচ্ছি এখানে twenty seven plus X plus Y সমান হচ্ছে ফর্টি টু, বা এক্স প্লাস ওয়াই সমান সাতাশ বাদ মানে হচ্ছে ফিফটিন এটা। আর দ্বিতীয় ক্ষেত্রে কি বলেছে, যদি এক্স কে থ্রি এক্স প্লাস ওয়ান বসানো হয় আর ওয়াই কে এক্স ওয়াই প্লাস থ্রি বসানো হয় তাহলে তার গড় মান দুই বেড়ে যায়, গড় মান দুই বেড়ে যায় মানে হয়ে যায় আট, আট যদি হয়ে যায় তাহলে টোটাল হবে কত? সাতটা সংখ্যা আছে, সাত আটে ছাপান্ন। তখন আমরা বলতে পারি যে এখানে সাতাশটা আছে টোটাল যোগফলটা এই সংখ্যাগুলোর, সেটাই লিখতে পারি। তাহলে সাতাশ plus three X plus one plus Y plus three, এটাই তো বসাতে বলেছিল ওয়াই আর এক্স এর বদলে, তাহলে এক আর তিন এখানে আরো চার বেড়ে গেল, সমান হচ্ছে ফিফটি সিক্স। তাহলে চারটা যদি এখানে যোগ করি তাহলে thirty one plus three X plus Y সমান ফিফটি সিক্স, বা থ্রি এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে ষোলো বাদ দিয়ে দাও তাহলে হচ্ছে পঁচিশ, একত্রিশ বাদ দিয়ে দাও তাহলে হচ্ছে পঁচিশ। তাহলে থ্রি এক্স প্লাস ওয়াই সমান পঁচিশ, এখানে এক্স প্লাস ওয়াই সমান পনেরো পেয়েছি, তাহলে এখানে এক্স প্লাস ওয়াইটাকে বসিয়ে দাও সমান পনেরো দিয়ে অপনয়ন করে দাও, মাইনাস করে দাও, তাহলে ওয়াই ওয়াই কেটে যাবে, টু এক্স সমান পাচ্ছি টেন বা এক্স সমান পাচ্ছি ফাইভ। কি চেয়েছে আমাকে? এক্স এর মানই চেয়েছে, তাহলে অপশন নাম্বার বি হচ্ছে সঠিক। নেক্সট হচ্ছে প্রদত্ত চিত্রে এওবি একটি সরল রেখা, এওসি হচ্ছে সাতষট্টি ডিগ্রি এবং ওডি হলো কোণ বিওসি এর দ্বিখণ্ডক। বিওসি এর দ্বিখণ্ডক বলতে এদিকে এবং এদিকে কোণের মানটা সমান, তাহলে এটা যদি সাতষট্টি ডিগ্রি হয় তাহলে বিওডি কত, মানে এই কোণটা কত, সিম্পল। তাহলে এই টোটাল কোণটা কত হবে একশো আশি মাইনাস সিক্সটি সেভেন, তাই তো? মাইনাস সিক্সটি সেভেন হলো সাত আর তিনে দশ, এক সাত এক, একশো তেরো ডিগ্রি। যেটা হচ্ছে একশো তেরো ডিগ্রি, তাহলে সেটাকে দুটো সমান ভাগে ভাগ করেছে, মানে দুই দিয়ে ভাগ করে দিলে আমি তাহলে পেয়ে যাবো, যেটা হচ্ছে তেরো ছয় আর পঞ্চাশ মানে ছাপ্পান্ন দশমিক পাঁচ ডিগ্রি। তাহলে বিওডির ভ্যালু হচ্ছে ছাপ্পান্ন দশমিক পাঁচ ডিগ্রি, অপশান নাম্বার সিতে রয়েছে।
নেক্সট অঙ্ক রয়েছে শূন্য দশমিক এক দুই ভাজিত শূন্য দশমিক এক পাঁচ বাই দুই এর ভ্যালু কত? তাহলে শূন্য দশমিক এক দুই ভাজিত শূন্য দশমিক এক পাঁচ, তাহলে এটাকে আমরা এভাবে লিখতে পারি বারো বাই শূন্য দশমিক এক পাঁচ ইন্টু গুণটা করে দিই এটাকে ওয়ান বাই টু। এবার দুটোরই একই ঘর আগে দশমিক আছে, মানে বারো বাই পনেরো ইন্টু ওয়ান বাই টু। এখানে তিন দিয়ে কাটবে, তিন চারে বারো, তিন দিয়ে পাঁচ, দুই দিয়ে এটা দুই, মানে পুরো থাকছে দুই বাই পাঁচ। দুই বাই পাঁচের ভ্যালু কত? পাঁচ চারে কুড়ি, মানে শূন্য দশমিক চার। অপশন নাম্বার এতে রয়েছে। নেক্সট হচ্ছে three by minus four dash বা ফাঁকা জায়গা মাইনাস ফাইভ বাই সিক্স, তাহলে তুলনা করতে পারবে কোন চিহ্নটা এখানে বসবে। Minus three three by minus four মানে তিনকে চার দিয়ে ভাগ করলে আমি পাচ্ছি seven point five point seven five, আর মাইনাস সাইন আছে মানে minus seven point five point seven five sorry. আর এখানে যদি পাঁচকে ছয় দিয়ে ভাগ করি, অর্থাৎ মাইনাস ফাইভকে যদি আমি সিক্স দিয়ে ভাগ করি পঞ্চাশকে, তাহলে ছয় আটটে আটচল্লিশ, যাই হোক দশমিক এইট সামথিং কিছু একটা আসবে মাইনাস। তাহলে কে বড়, minus seven point seven five বড় নাকি মাইনাস এইট বড়? মাইনাস সেভেন ফাইভ বড়, তাহলে সাইনটা হবে এইদিকে। এবার বলবে যে মাইনাসের ক্ষেত্রে ছোট সংখ্যাগুলো বড় হয়, হ্যাঁ মানে সংখ্যা অঙ্ক যত ছোট থাকবে, যেমন মাইনাস ওয়ান হচ্ছে বড়, মাইনাস থ্রি হচ্ছে ছোট, ঠিক আছে, কারণ জিরো থেকে যত পিছবে তত তুমি বড় দিকে যাবে, মাইনাস ওয়ান মাইনাস টু এরকম ভাবে, সেজন্য এ বড় হবে এর থেকে, সেই হিসাবে তাহলে মাইনাস পয়েন্ট সেভেন ফাইভ হচ্ছে মাইনাস পয়েন্ট এইট সামথিং এর থেকে বড়। অপশন এ হবে এটা সঠিক উত্তর। নেক্সট হচ্ছে রাম মোট ফর্টি শতাংশ নাম্বার পেয়েছে কিন্তু কুড়ি নম্বরের জন্য অকৃতকার্য হয়েছে, বা আদিত্য পঁয়তাল্লিশ শতাংশ নাম্বার পেয়েছে এবং কৃতকার্য হতে যা নম্বর দরকার তার থেকে তিরিশ নম্বর বেশি পেয়েছে, তাহলে উত্তীর্ণ হতে শতকরা কত নাম্বার পেতে হবে? ধরে নাও এখানে একটা লাইন যেটা আমাকে উত্তীর্ণ লাইন, ঠিক আছে, এবার এটা হচ্ছে উত্তীর্ণ পার্সেন্টেজ, জানি না আমি সেটা কত। এবার এ পেয়েছে ফর্টি পার্সেন্ট মার্কস, এখানে ধরো ফর্টি পার্সেন্ট মার্কস, এবং যেখানে যা পেয়েছে তা হচ্ছে এই উত্তীর্ণের থেকে কুড়ি নাম্বার কম। আর এ পেয়েছে ফর্টি ফাইভ পার্সেন্ট মার্কস, যে যা পেয়েছে সেটা হচ্ছে উত্তীর্ণের থেকে তিরিশ নাম্বার বেশি, সেটাই বলে দিয়েছে। মানে এই টোটাল ডিস্টেন্সটা কত পাচ্ছি আমি, টোটাল এখানে ডিফারেন্স হচ্ছে পঞ্চাশ নাম্বারের, আর এদিকে ডিফারেন্স হচ্ছে পাঁচ পার্সেন্ট। তা সেই পাঁচ পার্সেন্টের ডিফারেন্সটা যদি এখানে টু is to থ্রিতে তুমি ভেঙে দাও, তাহলে একদিকে দুই পাবে একদিকে তিন পাবে। এখানে দেখো কুড়ি আর তিরিশ রয়েছে, তো এদিকে কুড়ি আছে এদিকে তিরিশ আছে, সাইনের কথা বাদ দাও, এটা যদি অনুপাতে ভেঙে দিই আমি, অনুপাতে করতে পারবো, অনেক রকম ভাবে করা যাবে এটা, ঠিক আছে। তাহলে পাঁচ পার্সেন্ট এখানে এটাই আমি বলে দিই যেটা বললাম, পাঁচ পার্সেন্ট সমান তাহলে রিপ্রেজেন্ট করছে পঞ্চাশকে, তাহলে এক পার্সেন্ট সমান হচ্ছে দশ, এক পার্সেন্ট দশ যদি হয় এখানে কুড়ি পেতে হবে তাকে, মানে আরে তাকে দু পার্সেন্ট বেশি পেতে হবে, মানে প্লাস দুই পার্সেন্ট মানে হচ্ছে ফর্টি টু পার্সেন্ট। অথবা একে আরও তিন পার্সেন্ট সে বেশি পেয়ে গেছে মানে মাইনাস থ্রি পার্সেন্ট মানে তিরিশ বাদ মানে হচ্ছে ফর্টি টু। তাহলে আমাদের পাস মার্কস হচ্ছে forty two percent, option number বিতে রয়েছে। অথবা তুমি এটা করতে পারো, এখানে যেটা চল্লিশ বললাম এখানে পঁয়তাল্লিশ, যেটা এখানে কুড়ি মাইনাস এখানে তিরিশ প্লাস রয়েছে বা ডিফারেন্সটা, তাহলে যদি ভাঙি টু is to থ্রিতে ভাঙবে, তাহলে চল্লিশের সাথে দুই যোগ করে দাও বা পঁয়তাল্লিশের সাথে তিন বিয়োগ করে দাও, তাহলে আমাদের অ্যান্সার চলে আসবে। নেক্সট রয়েছে একটি সমকোণী ত্রিভুজের একটি সূক্ষ্মকোণ হলো আটান্ন ডিগ্রি, অন্য সূক্ষ্মকোণটির মান নির্ণয় করুন। তাহলে একটা সমকোণী ত্রিভুজ যখন বলে দিয়েছে মানে একটা কোণ নব্বই ডিগ্রি, একটা কোণ বলে দিয়েছে আটান্ন ডিগ্রি, তাহলে অপর কোণটা কত হবে একশো আশি মাইনাস আটান্ন প্লাস নব্বই, আটান্ন প্লাস নব্বই মানে হচ্ছে ওয়ান এইটটি মাইনাস একশো আটচল্লিশ, তাহলে দুই আর তিন মানে হচ্ছে বত্রিশ ডিগ্রি, অপশন নাম্বার বিতে। নেক্সট রয়েছে পনেরো হাজার অর্থরাশিতে পাঁচ বছরের সরল সুদ হিসাবে পঁয়তাল্লিশশো টাকা পাওয়া গেলে সুদের হার কত? অঙ্কটা ভুল আছে, ঠিক আছে, তো মানে অফিসিয়ালে অ্যান্সার কিতে অপশনগুলো ভুল আছে। এখানে কি আছে, পাঁচ বছরে সে পঁয়তাল্লিশশো টাকা পেয়েছিল, মানে এক বছরে পেয়েছিল বাই পাঁচ, বাই পাঁচ মানে হচ্ছে নশো টাকা। তাহলে এক বছরে যদি নশো টাকা পেয়ে থাকে সেই নশো টাকাটা হচ্ছে পনেরো হাজারের কত শতাংশ, সেটা বার করলে হয়ে যাবে শূন্য শূন্য কেটে দাও, এখানে এটা কেটে দাও, ছয় পনেরো নব্বই মানে হচ্ছে সিক্স পার্সেন্ট, যেটা আনসার হবে। নেক্সট রয়েছে নিম্নলিখিত সংখ্যাগুলির মধ্যে কোনটি মূলদ সংখ্যা নয়। দেখো এইটা পাই আমরা সেই জন্যই সাইন ব্যবহার করি, এটাকে সংখ্যার আকারে লেখা যায় না বলেই, কারণ একটা বিশাল সংখ্যা আসে, দশমিকের পরের ভ্যালুগুলো রিপিট হয় না, পরপর আলাদা আলাদা হতেই থাকে, সেগুলোকে আমরা অমূলদ সংখ্যা বলি। তো মূলদ সংখ্যা নয়, যদি এরকম দেখতে পাও পাই তো চোখ বুজে করে দেবে। এর আগেও যতদূর সম্ভব কোথাও করেছিলে তোমরা, বাকি আর যাই থাক, পাই যদি থাকে তাহলে সেটাই হবে সঠিক উত্তর। নেক্সট রয়েছে এ একটি কাজ শেষ করে আট ঘন্টায়, যেখানে বি একা সেই কাজটি বারো ঘন্টায় করতে পারে। এ এবং বি একসঙ্গে কাজটি করতে সময় কত নেবে? সেম অঙ্ক আগে একটা করলে, এ কি করছে আট ঘন্টায় করতে সময় লাগে, বি করতে সময় নেয় বারো ঘন্টা, দুজনের লসাগু করে দিলে চব্বিশ, তাহলে এ করে তিন ইউনিট, এ করে দুই ইউনিট, একসাথে এ প্লাস বি কত করে তিন প্লাস দুই মানে পাঁচ ইউনিট, পাঁচ ইউনিট যদি করে সময় নেবে চব্বিশ বাই পাঁচ ঘন্টা। অপশন নাম্বার এতে রয়েছে, এই অবস্থাতেই উত্তর দিয়ে দিয়েছে। দশমিকে থাকলে তোমাকে বড় পাক্কাটা করে নিতে হবে, যেটা ফোর পয়েন্ট এইট পাবে। নেক্সট হচ্ছে পনেরোই নভেম্বর টু থাউজেন্ড এইটিন হলো বৃহস্পতিবার, পনেরোই নভেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানের মানে কি বার হবে? অনেকে এটাকে রিজনিং এর মধ্যে ফেলে দাও বা চাইলে ফেলতে পারো, আমার কিন্তু মনে হয় ক্যালেন্ডারটাকে ম্যাথের মধ্যেই পড়ে। তাহলে আমাকে পনেরোই নভেম্বর টু থাউজেন্ড এইটিন থেকে পনেরোই November two thousand twenty one, যেহেতু ডেটটা সেম রয়েছে তাহলে আমাকে শুধু বছর কাউন্ট করলেই হবে, যেটা রয়েছে আঠেরোর পর উনিশ কুড়ি একুশ, তিন বছরের কথা, যার মধ্যে দু হাজার কুড়ি একটা যেটা রয়েছে লিপ ইয়ার, বাদ বাকিগুলি কিন্তু লিপ ইয়ার নয়। তাহলে আমাকে কি করতে হয়, তিন বছরের মধ্যে একটা লিপ ইয়ার মানে হচ্ছে থ্রি সিক্সটি ফাইভ প্রথম বছর, তারপর একটা হচ্ছে থ্রি সিক্সটি সিক্স, তারপর একটা হচ্ছে থ্রি সিক্সটি ফাইভ, এইগুলো তাহলে এই তিনটে বছরে আমাকে যোগ করতে হবে। যদি যোগ করে নিই আমরা যদি আমরা যোগ করে নিই তাহলে যোগ করে আমাদের যোগফল পাবো তিনটে ওয়ান জিরো নাইন সিক্স বা এক হাজার ছিয়ানব্বই দিন। এবার এটাকে কি করবো আমরা, ওয়ান জিরো নাইন সিক্সকে সাত দিয়ে ভাগ করবো অড ডে বার করার জন্য। সাত একে সাত, এখানে তিন নয়, সাত পাঁচে পঁয়ত্রিশ, চার ছয়, সাত ছয় বিয়াল্লিশ, চার, এটা যাচ্ছে না, তাহলে চার পাচ্ছি আমি অড ডে। তাহলে এখানে ছিল কি বৃহস্পতিবার, তাহলে বৃহস্পতিবারের পর আরো চার দিন যোগ হয়ে যাবে, মানে শুক্র শনি রবি সোমবার। অপশন নাম্বার এতে রয়েছে এটির সঠিক উত্তর। নেক্সট রয়েছে কোন বছর স্টোর সি দ্বারা বিক্রিত পণ্যের মূল্য অন্য দুই বছরের থেকে কম। দেখতেই পাচ্ছ এখানে প্রথম বছরে প্রথম বছরে এটা এতে দেখো এ বি আর সি এটা দিয়ে দিয়েছে, তাহলে সি হচ্ছে দেখো সব থেকে বেশি না হলেও এর সাথে সমান, মানে এটা তো হবে না, এখানে বেশি সব থেকে সেটাও হবে না, এইখানে দেখো একমাত্র যেটাতে সব থেকে কমে রয়েছে, তাহলে এখানে দেখো দিয়ে দিয়েছে এ বি সি কোনটা, তাহলে এখানেই রয়েছে, তাহলে তিন বছর নাম্বার তিনে রয়েছে, অপশন নাম্বার সিতে হবে, ডিতে রয়েছে এটা সঠিক উত্তর। এগুলো তো দেখেই অ্যান্সার হয়ে যায়। নেক্সট অঙ্ক রয়েছে ফাইভ টু the পাওয়ার শূন্য দশমিক দুই পাঁচ sorry two five into one twenty five to the power zero point two five divisible by two fifty six to the power zero point one into two fifty six to the power zero point five one O sorry one five. তাহলে এখান থেকে আমি কি করব, এখান থেকে এই অঙ্কগুলো খুব কঠিন দেখে মনে হয় আমাদের, ঠিক আছে, যেটা রয়েছে ফাইভ টু the পাওয়ার শূন্য দশমিক দুই পাঁচ গণিত এখানে একশো পঁচিশকে আমি এটা লিখতে পারি ফাইভের কিউব টু the পাওয়ার শূন্য দশমিক দুই পাঁচ বাই দুশো ছাপান্ন, ষোলো ষোলো দুশো ছাপান্ন, মানে আমি লিখতে পারি এটাকে four to the power four to the power zero point one into four to the power four into zero point one five সমান এখানে পাচ্ছি আমি five to the power two five point two five যেটা পড়েই রয়েছে ইন্টু এখানে তিনের সাথে এর সাথে এর গুণ হয়ে যাবে, পড়ে থাকবে five to the power zero point seven five by এখানে পড়ে থাকবে ফোর টু the পাওয়ার চার পয়েন্ট ওয়ানের সাথে চারের গুণ হয়ে যাবে, মানে পয়েন্ট ফোর জিরো ইন্টু এখানে ফোর টু the পাওয়ার চারের সাথে ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভের গুণ হয়ে যাবে শূন্য দশমিক সিক্স। এবার কি হয় গুণের সাথে তখন এই দুটো পাওয়ারে পাওয়ারে যোগ হয়ে যাবে, যোগ করলে আমি পেয়ে যাবো five to the power one by four to the power one সমান হচ্ছে ফাইভ বাই ফোর আমাদের আনসার অপশন নাম্বার সিতে রয়েছে। তো এই ছিল পঁচিশটি তোমাদের অঙ্ক কুড়ি সেপ্টেম্বর টু থাউজেন্ড এইটিনে থার্ড শিফটে। আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো, বুঝতে না পারলে একবার রিপিট দেখবে, যদি তাতেও বুঝতে না পারো কমেন্ট বক্স অবশ্যই জানাবে, আমি চেষ্টা করবো সেখানে রিপ্লাই দিয়ে দেওয়ার। আর আমি দেখবে তোমাদের government jobs news and studies বলে একটা চ্যানেলের নাম থাকে, যে চ্যানেল থেকে আমি তোমাদেরকে রিপ্লাই করি, অথবা পার্সোনাল মেল থেকে করলে শিবনাথ ঘোষ নাম পেয়ে যাবে, সেখান থেকে আমি তোমাদেরকে রিপ্লাই দেবো। দিয়ে দিই লাইভ চ্যাটে মাঝে মাঝে কিছু কমেন্ট করি আমি, দেখি দেখার থাকে, কারণ আদতে ক্লাসটা তো লাইভ হয় না, ক্লাসটা আমি রেকর্ড করে নিই, তারপর সেটাকে প্রিমিয়ার হিসাবে তোমাদের সন্ধ্যাবেলা থাকে, তো সেক্ষেত্রে অনেকে সেটাকে লাইভ বলে ভুল বোঝো, সেটা না। আরবি অঙ্ক বোঝার কোনো রকম সমস্যা থাকলে তোমরা কমেন্ট করবে, আর যারা যারা চ্যানেলটি নতুন রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, ভিডিওটি লাইক করবে, ঠিক আছে, আর বেল আইকনটি অল করে রাখবে যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.